Pushpa Pushpa Pushpa.
Mistu, এই দেখ বেলুন।
বেলুন ওমা দাও দাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বেলুনে হাত দিবি না,
কেন মা, এই বেলুনগুলো তো তুমি আমার জন্য এনেছো, দাও।
আমি তো তোর জন্যই এনেছি। তুই আগে সুন্দর করে একটা বেলুন উড়ানো নিয়ে গান শোনাবি, তারপর তোকে এই দুটো বেলুন দিয়ে দেব।
হ্যাঁ ঠিক আছে মা, আমি এক্ষুনি শোনাচ্ছি।
শোনা শোনা।
ওরে ওরে যায়, ওরে ওরে যায়, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়।
ওয়াও, কত সুন্দর গান শোনালো। এই নে নে, বেলুন ওড়া, বেলুন ওড়া।
বেলুন উড়াবো। ভাই ভাই দেখ আকাশ দিয়ে কি সুন্দর পাখিগুলো যাচ্ছে। হ্যাঁ, ওই জায়গাটা আরো পাখি যাচ্ছে। হ্যাঁ,
mistu আর মিষ্টুর ভাই, তোদের সামনে দুটো বেলুন আছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
চল আজকে আমরা বেলুন ফাটাই,
কেন মা, বেলুন ফাটিয়ে কি হবে?
খাবার পাবি।
খাবার পাবো?
হ্যাঁ ঠিক আছে, কে আগে ফাটাবে?
কি বলে, তাহলে এক্ষুনি ফাটাবো। আমি আগে ফাটাবো।
ফাটা ফাটা।
ঠিক আছে।
কি পেলি mistu?
এই তো আমি একটা চুপাচুপ ললিপপ পেয়েছি, একটা মাঞ্চ ক্যাডবেরি পেয়েছি।
এবার মিষ্টুর ভাই ফাটাবে। ফাটা ফাটা। কি পেলি তুই?
একটা মাঞ্চ ক্যাডবেরি পেয়েছি আর একটা হলো ললিপপ পেয়েছি।
খুশি তো?
হ্যাঁ, আমার খুব খুশি।
ইয়ে।
উড়ি উড়ি যায়।
এই mistu, তুই এখানে একা একা গান করছিস, তোর দিদি কই?
কি মা?
তোর দিদিকে ডাক তাড়াতাড়ি।
দিদি দিদি তোর বান্ধবীদের সাথে রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে গেছে।
কি বিরিয়ানি খেতে গেছে?
হ্যাঁ
এ বাবা, তোর জন্য আর তোর দিদির জন্য আমি ললিপপ নিয়ে এসেছিলাম। ঠিক আছে, তোর দিদি যখন বিরিয়ানি খেতে গেছে তাহলে তোর ললিপপটা তুই নিয়ে নে, আর তোর দিদিরটা থাক, বিরিয়ানি খেয়ে আসলে ওকে দেবো।
হ্যাঁ। ও মা, ও মা, শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
দিদির ললিপপটা আমাকে দিয়ে দাও, দিদি জানতে পারবে না যে দিদির ললিপপটা আমি খেয়ে নেব।
না না, এরকম করতে নেই, দিদিকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে রেখে দাও দিদির জন্য, দিদি খেয়ে নেবেনি।
ঠিক আছে।
দিদিকে আমি খাওয়াচ্ছি, এই দুটো ললিপপই আমি খাবো। ইয়ে
ইয়ে বাবা, দুটোই নিয়ে গেলি? এই দাঁড়া দাঁড়া, দিদিকে দিতে হবে তো। এই mistu, আমি স্যুপ খাবো, চামচ খুঁজে পাচ্ছি না, তুই কি চামচ দেখেছিস?
কি মা? না না মা, আমি তোমার চামচ দেখিনি।
দেখিসনি?
না।
আরে বল না, দেখেছিস নাকি? স্যুপটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
আরে মা, আমি তোমার চামচ দেখিনি।
এই তোর হাতে ওটা কি? ওই তো চামচ। চামচ নিয়ে খেলা করছিস আর মিথ্যে কথা বলা শিখে গেছিস। দাঁড়া তোর হচ্ছে। এই এই, আমার চামচ নিয়েছিস কেন?
মা, তুমি আমার কথাটা শুনবে তো?
দে। এই কি হয়েছে?
এটা চামচ না তো, এটা তো চামচ পেন। এই দেখো আমি লিখেছি।
কি এটা চামচ পেন?
হ্যাঁ
ইয়ে বাবা, আমি তোকে শুধু শুধু মারলাম। ঠিক আছে, কাঁদিস না কাঁদিস না, ঠিক আছে, লিখ লিখ লিখ।
ঠিক আছে, না জেনে না বুঝে আমাকে মারলে। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu, কি হলো?
একটা খুশির খবর।
কি একটা খুশির খবর? এই mistu, কি খুশির খবর?
হ্যাঁ, তুমি আর আমি যে একটা বেলুনের গাছ লাগিয়েছিলাম না,
হ্যাঁ লাগিয়েছিলাম তো, কি হয়েছে তাতে?
সেই বেলুন গাছে না তিনটে বেলুন হয়েছে।
কি বলছিস, সেই বেলুন গাছে তিনটে বেলুন হয়েছে? ই মা, এত তাড়াতাড়ি হয়ে গেল বেলুন।
হ্যাঁ, দেখবে এসো, দেখবে এসো, এই দেখো।
কোথায়? দেখি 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 দেখি। ই মা, সত্যি সত্যি তো কত সুন্দর তিনটে বেলুন হয়েছে। এই mistu, তাড়াতাড়ি বেলুনগুলো নিয়ে আয়, নয়তো পাড়ার বাচ্চা কাচ্চা যদি দেখে আমাদের বাড়িতে বেলুন হয়েছে গাছে, তাহলে সব নিয়ে নিবে।
হ্যাঁ,
নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
তাড়াতাড়ি নে। দেখেছো আমাদের বেলুন গাছে বেলুন হয়েছে, আর বেলুন কিনতে হবে না।
বেলুন বেলুন দাদা সাদা।
mistu তো আঙ্কেল চিপস ভালো খায়, যাই মিষ্টুকে গিয়ে এই আঙ্কেল চিপসটা দেই, অনেক খুশি হবে। ওই তো mistu দাঁড়িয়ে নাচ করছে। এই mistu দেখ, তোর জন্য আমি কি নিয়ে এসেছি। আরে এই mistu, ওরে মারে, এটা কে? এটা তো mistu না, এটা তো বাঘ। ওরে বাবারে, পালাই পালাই।
ও মা দাঁড়াও দাঁড়াও, আমি তো
ওরে বাবা, বাঘ আবার আমাকে মা ডাকছে, তাহলে তো আমার দৌড়ে পালাতে হবে।
মিষ্টু, এই দেখো।
ই মা, এত mistu!
হ্যাঁ হ্যাঁ
এই তুই বাঘের মুখোশ পরে আমাকে ভয় দেখাচ্ছিলি? এই নে, তোর জন্য আমি আঙ্কেল চিপস এনেছি, খেয়ে নে।
হ্যাঁ, কি মজা, আঙ্কেল চিপস খাবো, কি মজা।
এই mistu, কি করছিস ভাইকে নিয়ে?
কি মা, এই তো আমরা খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ,
এইদিকে দেখ, তোদের দুজনের জন্য কি নিয়ে এসেছি, রাবড়ি মালাই আইসক্রিম এনেছি, এই নে।
কি এনেছো? রাবড়ি মালাই দাও দাও। কি মজা, কি মজা।
খুশি তো?
হ্যাঁ মা, খুব খুশি।